বিসমিল্লাহির রাহমানির রাহিম। Allah র নামে পরম করুণাময় অতি দয়ালু। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা মাপের ক্ষেত্রে কম দেয়। আল্লাইনা ইজা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা অন্যদের কাছ থেকে পূর্ণ মাপ নেয়। ওয়াইয়া কালহুম আওয়া ওয়াজানহুম ইউকসিরুন, কিন্তু তাদেরকে মাপ দিতে গেলে কম দেয়। আলাইয়া জুনু উলাইকু আন্নাহুম মাবুতুন, এই ধরনের মানুষ কি মনে করে না যে তারা পুনর্জীবিত হবে? লিয়াউমিন আইন, এক মহৎ দিনে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন সকল মানুষ তাদের প্রভুর সামনে দাঁড়াবে। কল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, কিন্তু না, পাপীদের লেখাপড়া সিজ্জিনে নরক রয়েছে। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, আর আপনি জানেন কি সিজ্জিন কি? কিতাবুম মারকুম, এটি একটি সিলমোহরিত বই। ওয়াইলুন ইয়াউমাইজিন লিল মুকাজ্জিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। আল্লাইনা ইউকাজ্জিবুনা বিয়াউমিদ্দিন, যারা নিয়মিত বিচার দিবসকে মিথ্যা বলে। ওয়ামা ইউকাজ্জিবু বিহি ইল্লা কুল্লু মুজরিমিন আথিম, এটি মিথ্যা বলেছে শুধুমাত্র অপরাধী পাপী ব্যক্তিরা। ইজ্জা জুক্কিরু বায়াতি রাব্বিহি, যখন তার প্রভুর আয়াতগুলি তার কাছে স্মরণ করানো হয়। সাজদু ওয়ামা ইয়াসজুদুন, তারা সেজদা করে না এবং তারা সেজদা করবে না। ওয়াইলুন ইয়াউমাইজিন লিল মুকাজ্জিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। আলাম নুহলিক আওয়ালা ফিরাউন, আমরা কি প্রথমে ফিরাউনকে ধ্বংস করিনি? ওয়ামা জাফিহিম বিল মুমিনিন, এবং যে আসল পরিণতি এসেছে তাদের জন্য।